বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ হতে দেশের বাইরে থেকে এখন এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। কৃষি মিডিয়া টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি নেপিয়ার জমিতে। তো বন্ধুরা, মূলত এই নেপিয়ার ঘাস কিভাবে রোপণ করা হয় এবং এগুলো কি কি কাজে ব্যবহৃত হয়, তারপরে কি রকম জমিতে মাটি হয়, কি রকম জমিতে সবচাইতে ভালো হয়, আমরা A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের ছোট্ট চ্যানেলের পরিবার হতে পারেনি, প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর সবার আগে আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, চলুন যাই, আর বেশি কথা বলবো না, দেরিও করব না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ধন্যবাদ। এখন আমরা যে ঘাসের জমিটাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হলো এক বিঘার জমি, একটা জমির ঘাসের জমি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে এই ঘাসগুলো সর্বপ্রথম এই ঘাসের বয়স হচ্ছে প্রায় এক মাসের অধিক, ঠিক আছে। তো যাই হোক, এই ঘাসগুলোতে সাধারণত আমরা প্রয়োগ করে থাকি মাটি সার এবং ইউরিয়া, যাকে সাদা সার বলা হয়। আর এই ঘাসগুলো সাধারণত উর্বর জমি এবং উঁচু জমিতে সবচাইতে ভালো হয়। এগুলো আমরা মূলত গরুর জন্য আমরা মানে জমিতে রোপণ করে থাকি এবং এগুলো আমাদের গরুকে খাওয়াইলে তাদের পুষ্টি অনেক ভালো হয়, তাদের দুধ অনেক ভালো হয়। যাই হোক, আমরা আরেকটু বলবো যে যেটা হচ্ছে যে এই ঘাসের যে মানে পরিমাণটা এখন বর্তমান আছে, আপনারা যে যেভাবেই রোপণ করুন, ঠিক আছে, হোক 10 ডিসিমাল বা 20 ডিসিমাল বা 25 ডিসিমাল বা এক বিঘা, আপনারা প্রতি বিঘাতে যখন আপনারা সার প্রয়োগ করবেন তখন এক ডিসিমালে 1 কেজি করে সার আপনারা প্রয়োগ করতে পারেন। তো এভাবে যদি আপনারা এই জমিতে এভাবে এগুলো রোপণ করেন তাহলে আশা করা যায় যে অপ্রয়োজন সময় যেরকম মনে করেন যে একটা সময় আসতে পারে যে সময় ঘাস আমরা পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু এই ঘাসগুলো মানে 12 মাসই আমরা জমিতে রোপণ করতে পারবো, আমরা 12 মাসই গরুকে খাওয়াতে পারবো। এই যে আস্তে আস্তে সামনে দেখা যাচ্ছে বর্ষা মাস, কিন্তু এই বর্ষা মাসে অনেক রকম জমি মানে তলিয়ে যায়, কিন্তু উঁচু জমিগুলো কিন্তু তলিয়ে যায় না। আমরা কি করি ওই সময় কিন্তু খেরেরও অভাব হয়ে যায়, আবার গরুকে খাদ্য দিতে পারি না, অনেক রকম সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু সেই জন্য যদি আমাদের একটা উঁচু জমি থাকে তাহলে কিন্তু আমরা এই ঘাসগুলো প্রয়োগ করে রোপণ করে আমরা কিন্তু সেগুলো গরুকে খাওয়াতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই ঘাসগুলো শুধু সাধারণ জমিতেও না, ঠিক আছে, এই ঘাসগুলো বাড়ির আশেপাশে ফাঁকা কোনো জায়গা থাকলে সেখানে রোপণ করলে কিন্তু আপনারা এই ঘাস আপনারা গরুকে খাওয়াতে পারবেন। আবার যে ঘাসগুলো আছে, এই যে আপনারা দেখতেই পারছেন যে আমার পিছন সাইডে ঘাসগুলোর চেহারাটা অনেক সুন্দর আসছে এবং এই ঘাসটা কিন্তু দুইটা কাটা হয়েছে, ঠিক আছে বন্ধুরা, এই ঘাসটা দুইটা কাটা হয়েছে। এখন বর্তমান যে কাটার উপরে বড় হয়েছে এর বয়স হচ্ছিল 1 মাস। এর আগেও কিন্তু এই ঘাসই ছিল এখানে, ঠিক আছে। এটাকে কেটে আবার এর থেকে যে কুশি হয়েছে, কুশির থেকে কিন্তু আবার ঘাস হয়েছে। দেখা যায় যে এই ঘাসগুলো একটা জিনিস, একটা বিষয়টা সবচেয়ে ভালো, সেটা হচ্ছে যে একবার যদি মনে করেন যে আমরা রোপণ করি, কিন্তু রোপণ করার পর আমরা কিন্তু 2-3 বার এই ঘাস খাওয়াতে পারি। মানে একবার রোপণ করলে 2-3 বার খাওয়াতে পারি। কী রকমভাবে, এই যে এখন বড় হয়েছে, এখন কাটবো, কাটার পরে দেখা যাচ্ছে আবার কুশি হবে, কুশির থেকে আবার ঘাস হবে। তাহলে দেখেন মানে এক ঢেলে দুই পাখি মারা যে কথা বলা হয়, তো সেই রকমভাবে আপনারা এই ঘাসগুলো কিন্তু আপনারা রোপণ করতে পারেন। আর সাধারণত মনে করেন যে এই ঘাসগুলো মানে আমরা মানে নানান কাজে ব্যবহার করতে পারি। যেরকম মনে করেন যে আমরা গরুকে খাওয়াই, তারপরে আমাদের বাড়িতে ছাগল, এরকম মানে পশু যেগুলো আছে, মানে গবাদি পশু যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা এগুলো খাওয়াতে পারি। আর এগুলোতে মনে করেন যে আমাদের আয়টা অনেক বেশি, ঠিক আছে, আয়টা কিন্তু অনেক বেশি। দেখা যায় যে আমরা অল্প খরচে যদি আমরা এরকম নেপিয়ার ঘাস রোপণ করি তাহলে আমরা স্বল্প খরচের মধ্যেই দেখা যায় যে কি যে আমরা অধিক অধিক আয় পাচ্ছি এর থেকে। যেমন আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলে গেছি যে এই ঘাসগুলো একবার রোপণ করলে তিনবার খাওয়ানো যায়। তাহলে একটা জিনিস দেখেন, যেমন মনে করেন যে আরও তো অনেক রকম ঘাস আছে, কিছু ঘাস আছে যেগুলো একবার রোপণ করার পর একবারই খাওয়ানো যায়, কিন্তু এই ঘাসগুলো কিন্তু একবার রোপণ করলে তিনবার খাওয়া যায়। তে এটাই হলো কথা, এখান থেকে স্বল্প খরচে আপনারা তিনবার আপনারা এখান থেকে কিন্তু গরুকে বা গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো এরকমভাবেই। আর দ্বিতীয়ত আমি একটা কথা বলে যাব, সেটা হচ্ছে যে এই যে ঘাসগুলো যে এখন বর্তমান হয়েছে এরকম আপনারা দেখতেই পারছেন, ঠিক আছে, আমিও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মূলতভাবে কিন্তু এই জমিটা আমার না, আমাদের এক কৃষকের ছিল। তা আমরা তার কাছ থেকে ধারণাটা নিয়ে আমি আপনাদেরকে মানে একটু বোঝানোর চেষ্টা করলাম। তো যাই হোক, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি। তো বন্ধুরা, আগামী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।